নবীজিকে ভুলে না, নবীজিকে ভুলে না, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বলে চড়ে দয়া নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ে ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বলে চড়ে দয়া নবী মিরাজেতে গিয়েছে, মিরাজেতে গিয়েছে, পায়ে ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রুমে রুমে লেখা জাহান্নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা জাহান্নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রসুল তুমি নবী আকরাম, আখরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন এমনটা করেছিলেন, কি কারণে করেছিলেন? কারণটা একটাই ছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত রাজিগুলো, নিদর্শনগুলো আমার রাসূলুল্লাহকে দেখাবে না। ও যুবকেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়ালাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার হাবিব, আমার হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিদর্শনই তো, আমার নিদর্শনই দেখেছে, তিনি তো আর বাড়তি কিছু দেখেনি। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, খুব ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো, রাসূল যে মিরাজে গিয়েছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গিয়েছে, এটা ম্যাক্সিমাম মানুষ সেই সময় দিয়ে রাসূলুল্লাহকে মানেনি, রাসূলুল্লাহর কথাকে বিশ্বাস করেনি। ও যুবকেরা, এই জন্য তো আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়ে দিয়েছে, ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার কোন বান্দাটা কাফের, কোন বান্দাটা ঈমানদার, কোন বান্দাটা মুমিন, কোন বান্দাটা বিশ্বাস করে, কোন বান্দাটা অস্বীকার করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবই জানি, সবই শুনি। আর আমার এই বান্দাটা যার হকদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে যার হকদার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হকটাকে বুঝিয়ে দিয়ে থাকি, চাই সে দুনিয়ার বুকে হোক, চাই সে আখিরাতের বুকে হোক। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়ে দিয়েছে, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়ে দিলে, আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমার রাসূল যেটা তোমাদের কাছে দিয়েছে, তোমাদের কাছে যেটা আদেশ করেছে সেটা তোমরা গ্রহণ করো, যেটাকে নিষেধ করেছে সেটা তোমরা বর্জন করে থাকো। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, ও ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর ভিতরে আবারও জানিয়ে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে জানিয়ে দিলেন, ওগো আমার হাবিব, আমার বান্দা বান্দিদেরকে বলে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে ভালোবাসতে চায়, সে যেন সর্বপ্রথম আপনাকে ইত্তেবা করে, অনুসরণ করে। ও আমার হাবিব, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম যে আপনার ইত্তেবা অনুসরণ করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সে আমাকে ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন যে আমাকে ভালোবাসলো, আমি আল্লাহ পাক বড় দয়ালু দয়াময় গফুর রহিম, আমার এই বান্দার জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দেব। আর একটু জোরে বলুন সুবহান। রাসূলুল্লাহ তিনি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে মিরাজ রাত্রে, এটা আমাদেরকে আগে বিশ্বাস করতে হবে, আকীদা আনতে হবে, আকীদা ঠিক করতে হবে, ঈমান আনতে হবে, তারপরে তো রাসূলুল্লাহর প্রেমিক বলে দাবি করা যাবে, তাই তো না? শুধু মুখেই বললাম যে আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, রাসূলুল্লাহকে মহাব্বত করি, কিন্তু অন্তরে এই যে আমরা জলসা দিয়েছি, আজ দেখে এখানে কজন বসে আছে, মেলার দিকে দেখেন একটু, এটা কি রাসূলুল্লাহর ভালোবাসা বলে দাবি করা যাবে নাকি?
এরা পুরো পাক্কা শয়তান, পাক্কা শয়তান। এতক্ষণ ধরে মাহফিল হচ্ছে, প্রায় 1 ঘন্টা হতে গেল, জলসায় আসার নাম নেই। দেখে মোটামুটি এই চোদ্দ আপনার শ্রাবণ ভাদ্র মাস আসলে কেমন হয় বুঝতে পেরেছেন তো? এদের হালত এই, এদের হালত এই। এরা কখনো রসুলুল্লাহর প্রেমিক হতে পারে না, রসুলুল্লাহর ভালোবাসার মানুষ হতে পারে না। যদি রসুলুল্লাহ ভালোবাসার মানুষ হতো, প্রেমিক হতো, ওরা অন্তত জলসায় এসে 5টা মিনিট হলেও বসতো, বসতো না? কিন্তু দেখেন এখানে আছে 10 জনা মেলায় ঘুরছে, 100 জন, হাজার হাজার জন। আবার তাতে কি জোড়ায় জোড়ায়, কারোর বোনায় এসছে, কারোর খালাতো ভাই আসছে, কারোর মামাতো ভাই আসছে, ঠিক কিনা? আর মোটামুটি মাশাল্লাহ বাড়ি বাড়ি তো 15-20 কিলো করে। কি হবে বলেন দিন? কি হিসাব দেবে? মরে গেলে হিসাব লাগবে না? লাগবে তো। কি হিসাব দেবে বলেন? আল্লাহ নবী আপনার মিরাজে যাচ্ছে, আল্লাহ নবী আমার বুরাক চড়ে চড়ে যাচ্ছে, আল্লাহ নবী বুরাক চড়ে চড়ে যাচ্ছেন। এখন তো গিবতের এখন মোটামুটি পাহাড় জমে গেছে, গিবত তো এখন মাশাআল্লাহ বেড়েই যাচ্ছে, ঠিক আছে?
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমরা আপনার হাবিব একটা সম্প্রদায়ের উপর দিয়ে যেতে যেতে দেখলেন, একটা সম্প্রদায়ের উপরে দিয়ে যেতে যেতে দেখলেন একজন ব্যক্তি কিছু মানুষের হাতে তামার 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 নখ দেখলেন, তামার নখ দেখলেন, যে নখগুলো দিয়ে নিজেদের নিজেদের চোয়ালগুলো আঁচড়াচ্ছে, নিজেদের শরীরগুলো আঁচড়াচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফারিস্তা জিবরিল আমিনকে বলেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এই ব্যক্তিগুলো কারা, এই ব্যক্তিগুলো কারা? ওই সময়তে ফারিস্তা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহর হাবিব, এই বান্দাগুলো হলো আপনারই উম্মত, যারা দুনিয়ার বুকে গিয়ে, যারা দুনিয়ার বুকে
মানুষের নামে গীবত করত, মানুষের গোশত খেত, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে কিয়ামত পর্যন্ত নিজের শরীর হাসলানোর তৌফিক দিয়েছে। দুনিয়ার বুকে কি করতো এরা? গীবত করে বেড়াতো, এক ভাই অপর ভাইয়ের গোশত খাতো। এখন তোরা পাচ্ছে না, কিয়ামত পর্যন্ত আল্লাহ ওদের এমন করে দিয়েছে, ওরা নিজেদের গা হাত পা হাসলে হাসলে নিজেদের গোশ নিজেরাই খাবে, নিজেদের গোশ নিজেরাই খাবে। রাসূলুল্লাহ মিরাজে যেতে যেতে দেখলেন,
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছেন, আমার আপনার হাবিব ঘোড়াকে করে ছুটতে ছুটতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন। আরেক সম্প্রদায়ের উপর দিয়ে যেতে যেতে দেখলেন কিছু মানুষ ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, আর পাথরগুলো গিলে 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 খেয়ে নিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব ফেরেশতা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এরা কারা, এরা কারা? আল্লাহ নবীকে ফেরেশতা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ও আল্লাহ নবী, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাদানে যারা দুনিয়ার বুকে সুদ খেয়ে খেয়ে বেড়াতো, সুদ খেয়ে খেয়ে ভুঁড়িটাকে মোটা করতো, ওই ব্যক্তিরা হলো ওই সমস্ত আপনার উম্মাত উম্মাদানে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, যা মনে রেখে দেবেন, যারা দুনিয়ার বুকে সুদ খাবে ওদের খাদ্য হবে আপনার জাহান্নামের পাথর।
আল্লাহ নবী যেতে যেতে দেখলে যে ঝর্ণার পানিতে সাঁতার কাটছে, আর ওদের খাদ্য হলো পাথর, পাথরগুলো গিলে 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 খাচ্ছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল কারা? আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা দুনিয়ার বুকে সুদ খেয়ে বেড়াতো, সুদকে মোটামুটি ভুঁড়ি একেবারে কি করে ফেলেছে, কলসি করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এইভাবেই শাস্তি দিয়ে যাবে, এভাবে শাস্তি দিয়ে যাবে। আল্লাহ নবী আবার বোরাকে চড়া শুরু করলেন। যেতে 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 এক সম্প্রদায়কে দেখতে পেলেন দিনের দিন বীজ বুনছে, আবার দিনের দিন ফসল হচ্ছে, দিনের দিনই আপনার ফসলগুলো কেটে নিচ্ছে, কাটার সঙ্গে সঙ্গে আবার যেমন তেমন হয়ে যাচ্ছে, আবার যেমন তেমন হয়ে যাচ্ছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল আমিন, এরা কারা? ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা হলো আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতানি যারা আল্লাহর জন্য জিহাদ করেছে, আর এদের এক একটা নেকি 700 গুণেরও বেশি বৃদ্ধি পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা জিহাদকারী তারা আল্লাহর জন্য যতটা অর্থ ব্যয় করেছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকেও দ্বিগুণ অর্থ সম্পদ প্রতিদান আমার আল্লাহ তাদেরকে দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছেন, আল্লাহ নবী আমার বোরাকে করে যেতে যেতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন, আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে যাওয়ার সময় দেখলেন কিছু মানুষ একটা ব্যক্তিকে পাথর মেরে মেরে পাথর মেরে মেরে তার শরীরটাকে ঘুচিয়ে দিচ্ছে, তার শরীরটাকে ঘুচিয়ে দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, ওই পাথরটা দিয়ে যখনই শরীরের উপরে আঘাত করতে লাগে, আপনার শরীরটা ঘেঁচে যায়। পাথরটা কুড়িয়ে আনতে না আনতে তার শরীরটা যেমন ছিল আবার তেমন হয়ে যায়, আবার তাকে পাথর দিয়ে আঘাত করতে লাগে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আপনার হাবিব ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই জিবরিল আমিন, এই মানুষগুলো কারা, এই মানুষগুলো কারা? ও যুবকেরা, আল্লাহ নবীকে ফারিস্তা জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাদানে যারা দুনিয়ার বুকে ফরজ নামাজ পড়ার সময় এরা সব সময় লেটে লেটে থাকতো, দূরে থাকতো। যারা ফরজ নামাজ ফজরের নামাজের সময় কি করতো, ঘুমিয়ে কাটাতো। প্রত্যেকটা নামাজের সময় এরা কি করতো, অলসতা করতো। এদের অবস্থা আল্লাহ কিয়ামত পর্যন্ত এমন করে প্রত্যেক দিন বারবার করে পাথর দিয়ে মারবে, আপনার শরীর ঘেঁচে যাবে, পাথর কুড়িয়ে আনতে না আনতে আপনার শরীর যেমন ছিল ঠিক তেমনই হয়ে যাবে, আবার পাথর দিয়ে ঘেঁচে দেওয়া হবে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন কারা এরা? ওই সময় জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা নামাজের সময় অলসতা করতো, নামাজ আদায় করতো না, সেই জন্য আল্লাহ এদেরকে কিয়ামত পর্যন্ত এমন শাস্তি দেবে।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমরা আপনার হাবিব ঘোড়াকের উপরে চড়ে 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 যেতে লাগে। যেতে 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 কয়েকজন উলঙ্গ নারী পুরুষকে দেখতে পারে, যাদের লজ্জা স্থানে সামান্যতম কাপড় দিয়ে ঢাকা আছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, তাদের খাদ্যটা হলো কাঁটাযুক্ত গাছ, তাদের খাদ্যটা হলো জাহান্নামের পাথর। আমার আপনার হাবিব ফারিস্তা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল আমিন, এরা কারা যারা কিনা ছাগল গরুর মতো মাঠে চড়ে চড়ে বেড়াচ্ছে, ঘাস খাওয়ার বাদ দিয়ে, ভাত খাওয়া বাদ দিয়ে এরা পাথর খাচ্ছে, কাঁটাযুক্ত গাছ খাচ্ছে, এরা আবার কারা? ওই সময়তে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাদানে যারা দুনিয়ার বুকে তাদের অর্থ সম্পদ থেকে যাকাত দান করেনি।
যাদের অর্থ আছে, সম্পদ আছে, 7.5 ভরি সোনা, 52.5 ভরি রূপা, এই পরিমাণে যদি কারো অর্থ সম্পদ থেকে থাকে তার উপরে যাকাত ওয়াজিব। এবার দেখে কত মানুষ আমরা এখন যাকাত দিই নাকি? যাকাত উঠে গেছে সমাজের মুখ থেকে। আল্লাহ নবী বলছে, আমি দেখলাম ওই সমস্ত মানুষেরা যারা দুনিয়ার বুকে যাকাত আদায় করেনি, ওরা গরু ছাগলের মতন মাঠে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ছোট্ট ছোট্ট পোশাক পরিধান করে। তাদের খাদ্য হলো কি? জাহান্নামের পাথর আর কাঁটাযুক্ত গাছ।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব ঘোড়াকে ছুটতে ছুটতে আরেকটা সম্প্রদায়ের উপর দিয়ে গেলেন। একটা সম্প্রদায়ের উপর দিয়ে যেতে যেতে দেখলেন এক হাঁড়িতে গোশত রয়েছে, রান্না করা গোশত, আরেকটা হাঁড়িতে পচা গোশত রয়েছে, একটা হাঁড়িতে কাঁচা গোশত রয়েছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছে, আমার আপনার হাবিব সোনার জবানে জানিয়ে দিয়েছে। আল্লাহ নবী দেখলেন, আল্লাহ নবী দেখলেন ওই সমস্ত মানুষেরা রান্না গোশত খায় না, আপনার কাঁচা গোশতগুলো খায় না, কাঁচা গোশতগুলো খাওয়া বাদ দিয়ে, রান্না গোশতগুলো খাওয়া বাদ দিয়ে পচা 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 গোশতগুলোকে বেছে বেছে খায়। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফারিস্তা জিবরিলকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া আখি জিবরিল, ও ভাই জিবরিল আমিন, এরা কারা, এরা কারা? আল্লাহ নবীকে জিবরিল আমিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মত উম্মাতারে যারা দুনিয়ার বুকে যাদের ঘরে ছিল সৎ সাথী স্ত্রী, যাদের ঘরে ছিল সৎ সাথী স্ত্রী, তারা স্ত্রী নিজেদের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলাদের সাথে, নষ্ট মহিলাদের সাথে রাত কি রাত জিনা করেছে, রাত কি রাত ব্যভিচার করেছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, শুধু তাই নয়, আপনার ওই সমস্ত উম্মতারিরা যাদের ঘরে স্বামী ছিল, স্বামী থাকা সত্ত্বেও যারা পর পুরুষের সাথে সময় কাটাতো, পর পুরুষের সাথে রাত কি রাত কাটিয়ে দিত। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, হযরত ফারিস্তা জিবরিল আমিন আল্লাহ নবীকে বলেছিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতানিরাই তারা
দুনিয়ার বুকে যারা নিজেদের স্ত্রী থাকতেও অন্য নষ্ট মহিলাদের সাথে সম্পর্ক থাকে, যারা রাত কি রাত কাটায়, যে সমস্ত মহিলারা স্বামী থাকতে অন্য মহিলাদের সাথে, আপনার অন্য পুরুষের সাথে জেনা ব্যভিচার করে, রসুল বললে দেখতে পেলাম ওরা রান্না গোস্ত আছে এক পাত্রে, সেটা খাচ্ছে না, কাঁচা গোস্ত আছে একটা পাত্রে, সেটাও খাচ্ছে না। ওরা খাচ্ছে কি পচা গোস্ত, দেখে দেখে পচা গোস্ত খাচ্ছে। তাহলে বুঝতে হবে জেনা ব্যভিচার করা কতটা খারাপ, জেনা ব্যভিচার করা কতটা খারাপ এটা আগে বুঝতে হবে।
ও যুবকের, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আপনার হাবিব ঘোড়াকে করে ছুটতে ছুটতে, ঘোড়াকে করে চড়ে চড়ে যেতে যেতে আবার আপনার হাবিব দেখলেন এক ব্যক্তি শুয়ে আছে আর এক ব্যক্তি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার ওই শুয়ে থাকা ব্যক্তিটার গালটাকে চিরে দিচ্ছে, গালটাকে চিরে দিচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, এক সাইডের গাল চিরছে, ও এক সাইডের গালটা চিরার পরে আরেক দিকের গালটা যখন চিরতে যাচ্ছে, আপনার প্রথম যে সাইডের গালটা চিরেছিল ওই গালটা ভালো হয়ে যাচ্ছে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ নবী ফারিস্তা জিবরিল আমিনকে বলেছিল, ও ভাই জিবরিল আমিন, এটা কারা, এরা কারা, এরা কারা? ওই সময়তে ফারিস্তা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, এরা হলো আপনার সেই সমস্ত উম্মাত উম্মাতানি যারা কিনা আলেম উলামা, যারা কিনা আলেম উলামা, যারা কিনা বক্তা, আপনার মানুষকে উপদেশ দিয়ে বেড়াতো। যেমন আমি আজকে আপনাদের কাছে এসে আপনাদের খিদমতে এসে কিছু কথা বলছি, ও যুবকেরা, আমাকেও কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়বে না। আমি যদি কোনো আপনাদের উপদেশ করে থাকি আর আমি যদি না মানতে পারি, আমাকে আল্লাহ ছাড়বে না। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আর রাসূল মিরাজের রাত্রে যেটা দেখেছিলেন, মিরাজের রাত্রে যেটা ছিলেন, যেটা দেখেছিলেন যে গালে আপনার কাঁচি দিয়ে গালটাকে কেটে দেওয়া হচ্ছে, ওটা হলো আলেম উলামা ছিল, অর্থাৎ আলেম উলামাদের গালটাকে চিরে দেওয়া হবে। কেননা আমরা বক্তারা যারা মানুষকে উপদেশ দিয়ে থাকি, আমরা অনেকে মানতে পারি না, আমরা নিজেরা মানতে পারি না। ও যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও ছাড় দেবে না। ও যুবকেরা, আর রাসূল যেটা দেখেছিলেন এটা হলো সত্য।
আর বক্তারা আছে বানোয়াট কথা বলে যায়, উপদেশ দিয়ে যায়, আদেও কোনো কেতাবের ভিতরে নেই, আদেও কোনো কেতাবের মধ্যে নেই, ও বলছে আমার মোটামুটি লোক হলেই হবে, দর্শক হলেই হবে। কিন্তু এই অন্তরে যদি রিয়া যদি ঢেকে যায়, আমার এখানে যে কটা লোক আছে দেখেন সলিড লোক, ওয়াজ শোনার মতন লোক, আমার প্যান্ডেল ভর্তি করার দরকার নাই তো। এখানে যে কটা লোক আছে মানুষ শোনার মতো মানুষ আছে, আর যে কটা আইবে উটকো দেখেন আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, এরা কিন্তু ওয়াজ শুনতে আসেনি। আর বক্তা এমন যদি নিয়ত থাকে যে আমার রিয়া, আমার লোক ভর্তি করতে হবে, আমার আল্লাহকে যদি আমি খুশি না করতে পারি, রসুলকে যদি খুশি না করতে পারি, কোনো কাজে আসবে না, আমার এই বক্তব্য কোনো কাজে আসবে না। আলেম তাই কি হচ্ছে, বক্তা তাই কি হচ্ছে, বড় লাট এটা কোনো ব্যাপার না, বড় লাট লাভ হওয়া নয়, নিজেদেরকে হিসাব দিতে হবে। আজ আপনাকে একটা আমলের কথা আমি বলে গেলাম, আমি যদি ওই আমলটা না করি আল্লাহ আমার দ্বিগুণ লিখবে, তুই উপদেশ করেছিস মানুষকে, তুই আমল করিস, আল্লাহ ছাড়বে নাকি? ছাড়বে। আল্লাহ নবী মিরাজে যাচ্ছে, আল্লাহ নবী অনেক কিছু দেখলেন এমন নিদর্শন। ওই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললে যে আমার রাসূলুল্লাহ যা কিছু দেখেছে সবই আমার নিদর্শন ছিল, আর এটাও আমার রাসূলুল্লাহকে দেখানোর আমার উদ্দেশ্য ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর রাসূল যেগুলো দেখেছিলেন এগুলো সত্য, কিন্তু মক্কার বেঈমান বেদিন কুফার কুরাইশেরা রাসূলুল্লাহকে মানেনি। আর যে রাসূলুল্লাহকে মানে না সে কখনো ঈমানদার মুমিন হতে পারে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কুল আতিউল্লাহ ওয়া রাসূলা, হে রাসূল আপনি বলুন যে তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের ইত্তেবা অনুসরণ করো। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তারা যদি তোমার এই কথা বলার পরে মুখ ফিরিয়ে নেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ কাফেরদেরকে কখনো ভালোবাসি না, আমি আল্লাহ কাফেরদেরকে কখনো ভালোবাসি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কোরআনের মধ্যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী ঈমানদার বান্দা বান্দিরা, আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের ইত্তেবা করো, অনুসরণ করো। ওয়া ইয়ালামু মা তাফআলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আর রাসূল যেটা আদেশ করেছে, অর্থাৎ তোমাদেরকে কিসের জন্য ডেকেছে রাসূল, কি আদেশ করেছে, কিসের জন্য ডেকেছে তোমরা তো জানো। তাহলে তার কথা মানতে মানতে যেন তানার থেকে মুখটা ফিরিয়ে নিও না, তানার থেকে মুখটা ফিরিয়ে নিও না। আজ রাসূলুল্লাহর উম্মত বলে দাবি করি, অথচ রাসূলুল্লাহর একটা কথা যদি মানি আমরা বাদ বাকি রাসূলুল্লাহ সমস্ত আদেশ নিষেধকে আমরা ছেড়ে দিই, ঠিক না? ছেড়ে দিই।
ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা যে রাসূলুল্লাহকে ভালোবাসতে জানে না, রাসূলুল্লাহকে মহাব্বত করতে জানে না, রাসূলুল্লাহকে প্যার করতে জানে না, আবার আল্লাহ রব্বুল আলামিন তাকে কখনো ভালোবাসবে না, তাকে কখনো মহাব্বত করবে না, তাকে কখনো প্যার করবে না। ও যুবকেরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার আল্লাহ রব্বুল আলামিন বারংবারই বারংবারই আমার আল্লাহ রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে ইত্তিবা অনুসরণ করার কথা বলেছে। ও যুবকেরা, যদি আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের কথাকে না মেনে থাকি তাহলে মনে রাখতে হবে আমার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর ভিতরে জানিয়ে দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আমার আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ গোটা বিশ্ববাসী, আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে সত্য, আমার সাথে সত্য কথা বল, মিথ্যা কথা বলিস না। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমাকে ভয় কর, আমাকে ভয় কর। তোরা পৃথিবীর বুকে এমন কোন কাজ করিস, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর সমস্ত কর্মটা দেখে থাকি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে এসে মিথ্যা কথা বলে। ও যুবকেরা, ও রাসূলুল্লাহ প্রেমিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, সত্য কথা বল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভয় কর। আমি আল্লাহ জানিয়ে দিলাম, ইউসলিহ লাকুম আমালাকুম, আমি আল্লাহ পাক তোদের আমলগুলোকে কবুল করে নেব। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেব। ও যুবকেরা, ও রাসূলুল্লাহর প্রেমিকেরা, আমার আল্লাহ পরেই জানিয়ে দিলেন, ওয়া মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ বিশ্বাসী বান্দা বান্দিরা, আমি আল্লাহ আমার ইত্তেবা কর, আমি আল্লাহ আমার অনুসরণ কর। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ফাকাদ ফাজা ফাউজান আযীমা। ও যুবকেরা, আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, তোরা যদি আমি আল্লাহ আমার ইত্তেবা করিস, অনুসরণ করে, আমার রাসূলুল্লাহর ইত্তেবা করিস, অনুসরণ করে, অবশ্যই অবশ্যই তোরা আগামীতে সফলতা অর্জন করবি।
আর একটু জোরে বলুন সুবহান। যাই করে ফেলেন না, অন্যায় করেছেন, অপরাধ করেছেন, ভুল করে ফেলেছেন, যা কিছু করেছেন রাসূলুল্লাহ ইত্তেবা অনুসরণ করেছেন, আল্লাহর কাছে আল্লাহকে ভয় করেছেন, আল্লাহর কাছে সত্য কথা বলে তওবা করে নিয়েছেন, আমার আল্লাহ কবুল করে নেবে, বান্দার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক, আমি গুনাহগার, আপনাদের খিদমতে একেবারে শর্ট টাইমে আলোচনা রাখলাম। হয়তো বলার মধ্যে ভাষার মধ্যে ভুল ত্রুটি হয়ে গিয়েছে, সকলে আমাকে ক্ষমার নজরে দেখবেন, আমার জন্য দোয়া করবে, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার এখন আপনাদের সম্মুখে এসেছেন, আপনারা সকলেই জানেন, পরিচিত মুখ, সকলেরই জানাশোনা মাওলানা মশিউর রহমান আমার চাচা যান, তিনি এসছেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর আলোচনা রাখেন। তিনি এখন তার মূল্যবান বক্তব্য তিনি তুলে ধরবেন। আমি গুনাহগার বিদায় নিচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবে। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।